তেল আলহামদুলিল্লাহ গত দুই দিন ধরে হচ্ছে যে সরবরাহ বাড়ছে, তবে এই সরবরাহটা যেন হচ্ছে যে মাসের শেষের দিকে থাকে, ঈদের ঈদের আগে আগে থাকে যেন, তাহলে হচ্ছে যে ঈদের আগে একটা চাপ থাকবে বাজারে। তখন যদি আপনার যদি এই সরবরাহটা না থাকে তাহলে কিন্তু আবার যে ঘুরে ফিরে যে লাউ সেই কদু, সে একই প্রকার ক্রাইসিস সৃষ্টি হবে। তো আমাদের কথা হচ্ছে যে এখন যে পরিমাণ সরবরাহ চলতেছে, ঈদের আগে যেন হচ্ছে যে একই প্রকার সরবরাহ থাকে। আমাদের চাহিদা অনুযায়ী পাচ্ছি, তবে হচ্ছে এটা আরেকটু বাড়াতে হবে, আর একটু বাড়াতে হবে, আর একটু বাড়ালে হচ্ছে যে কাস্টমার হচ্ছে যে পর্যাপ্ত পরিমাণ পাবে, আমরা হচ্ছে যে পর্যাপ্ত পরিমাণ সেল করতে পারবো।
তেলের বাজার তো এখন কাস্টমার চাপ তো একটু কম, এই কারণে হয়তো তেল আমরা যেটা চাইতেছি দিতে পারতেছে। বাকি তো দুই চার দিন আগে যেটা হয়েছিল দেখছেনই, কোনো তেল দিতে পারে নাই, আমরাও কাস্টমারকে দিতে পারি নাই, তেলের অনেক সংকট ছিল। ডিলাররা বলে ওনারা চায় চারশো কার্টুন, ওনাদের দেয় ষাট কার্টুন। ওনারা বলে তিনশো কার্টুন এক গাড়ি, ওনাদের দেয় হলো তিরিশ কার্টুন। তীর কোম্পানির মতো তবে একটা ডিলারও তারাও এত মাল আনতে পারে নাই। তারা সপ্তাহে একদিন আমাদেরকে এক কার্টুন করে দিচ্ছে। তো একটা দোকানের চাহিদা দৈনিক দশ কার্টুন, সপ্তাহে আপনার এক কার্টুন দেওয়া হয়। এরকম প্রত্যেকটা কোম্পানির এরকমই গেছে। এখনও কয়দিন ধরে গতকালকে তেল চাহিদা অনুযায়ী দিতেছে, আজকেও চাহিদা অনুযায়ী দিতেছে। বাকি সামনে কি হয় আল্লাহ জানে। হ্যাঁ, ওইটার জন্য তো মানুষ কেনাকাটা করলে এরকম যদি আবার সংকট পড়ে, এই জন্য আগে আগে যদি সবাই যারা এগুলার এই বিষয়গুলো দেখে তেল যেন সংকট না পড়ে, কারণ তেল তো প্রত্যেকটা মানুষের প্রয়োজন, তো লাগবেই। এই জন্য ওইটা যদি খেয়াল রাখে তাহলে আমাদের জন্য একটু ভালো হয়।
গত দুই দিন যাবৎ বাজারে মোটামুটি ভালো, সব কোম্পানি তেলই আছে, পুষ্টি আছে, তীর আছে, ফ্রেশ আছে, মানে আগের তুলনায় বেশি আছে এখন। হ্যাঁ, এখন পুরোপুরি আছে, যেহেতু উপর থেকে ডিক্লেয়ার হয়েছে যে দুই একদিনের ভিতরে পুরোপুরি পর্যাপ্ত পরিমাণ তেল বাজারে আসার কথা। তো আমার মনে হইতেছে যে না, আসা শুরু হয়েছে এখন। মার্কেটে সব দোকানে তেল আছে অ্যাভেলেবেল। আগে ওই যেরকম একটা সিন্ডিকেট ছিল তেলের সাথে এই দিত ওই দিত, এখন ওই সিস্টেম নাই। যার শুধু এখন এখন ওই যে বডি রেট আছে, বডি রেটে তেলটা বিক্রি হইতেছে আর কি। আগে মনে করেন বডি রেট থেকে পাঁচ দশ টাকা কমে বিক্রি করতে পারতো, কিন্তু ওই সিস্টেমটা এখনও পুরোপুরি হয় নাই। অ্যাভেলেবেল পুরোপুরি হইলে তখন আবার না না বাড়তি দামে না, যে বডি রেট আছে বডি রেটে বিক্রি হচ্ছে। আমাদের যখন এতদিন মাল ছিল না, প্রতি কোম্পানি এক কার্টুন করে মাল দিত। এক দোকানে দেখা গেছে পাঁচ দশ কার্টুনের চাহিদা আছে, তো এক কার্টুন তেল হইলে একজন দোকানদারের কিন্তু চারজন কাস্টমার আসলে এক কার্টুন মাল বিক্রি করা শেষ। অতএব বাকি কাস্টমারগুলো আসলে তাদেরকে এমনিতেই ফিরাই দিতে হয় যে তেল নাই। তখন তারা মনে করে যে না, ব্যবসায়ীরা তেল রাইখা দিছে, বিক্রি করতেছে না, ওই জন্য একটু সমস্যাটা বেশি হয়।